আসসালামু আলাইকুম সবাইকে। হুট করে লাইভটা শুরু করেছি একটা বিষয় দেখানোর জন্য, যেটা দেখলে আপনারা কোরিয়া সম্পর্কে ছোট্ট একটা ধারণা পাবেন। তা আমি হচ্ছে প্রতিদিন অফিস থেকে বের হওয়ার সময় এখান থেকে যাই। তো দেখা যায় এখানে কোরিয়াতে ম্যাক্সিমাম সময়ই হচ্ছে এরকম বিভিন্ন জায়গায় কিছু মানুষ গান গাচ্ছে, গিটার বাজাচ্ছে, ভায়োলিন বাজাচ্ছে। ওরা আসলে অনেক ট্যালেন্টেড। তো এখানে হচ্ছে দেখা যায় ওরা হচ্ছে বিভিন্ন ভালো কাজের জন্য এরকম আয়োজন করে থাকে। দেখেন, লোকটা একা একা গান শুরু করে দিয়েছে। আর এই পাশে অল্প কিছু জন মানুষ আছে। তো এখানে হচ্ছে আমি একটু দেখাচ্ছি, ও একা হচ্ছে গান গাচ্ছে। কোরিয়ান সং অনেকেই যারা জানেন তারা বুঝবেন। আর এখানে ছোট্ট একটা টিপস বক্স আছে। এই টিপস বক্সে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে হচ্ছে নগদও টাকা দিতে পারবেন এখানে, যে যার মতো হচ্ছে দিচ্ছে। ওরা ভালো উদ্দেশ্যে এগুলো করে বা অনেকে জীবিকা নির্বাহের জন্য এগুলা করে থাকে। তো বেশিরভাগ সময় দেখা যায় যে ওরা হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন থেকে, যেমন অটিজম চিলড্রেন যারা আছে বা দরিদ্র যারা আছে বা অন্যান্য দেশেও অনেকে ফান্ড করে, যে দরিদ্র দেশগুলো আছে ওগুলোতে ওরা টাকা পাঠায় আর কি। বা অনেকে আছে যে এই ট্যালেন্ট আছে বা তার হচ্ছে অন্য কোথাও কাজের সুযোগ নেই, তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে আপনার এরকম ওরা আয়োজন করে। শুধু যে গান এরকম না, কেউ ছবি আঁকে, ঠিক আছে, অনেক মানে ওদের ট্যালেন্ট দেখলে আসলে মানে বলতেই হবে। তো এটা শেয়ার করার জন্য হচ্ছে আমি লাইভটা করেছি। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো তখন আসলে ডিটেলস বলা হয়নি। এই যে দেখেন মানুষ দেখছে, মানুষ নেই, দেখা যাবে কিছুক্ষণ পর অনেক মানুষ চলে আসে। অনেক রাত তো, এখানে অলমোস্ট প্রায় এখন রাত 10:30। তো যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে হচ্ছে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।